দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম দক্ষিণ জেলা মহিলা দলের সভানেত্রীরা আজকে বিপ্লব উদ্যানে ফুল অঞ্জলি দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে মহিলা দলের দক্ষিণ জেলার নেত্রীরা আছেন, তাদের মন্তব্যটা পেশ করবেন। আপনার
মহিলা দলের জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন। মহিলা দলের জন্মদিন। জাতীয়তাবাদী মহিলা দলের জন্মদিন। জাতীয়তাবাদী মহিলা দলের জন্মদিন।
শুভ, শুভ, শুভ দিন।
জাতীয়তাবাদী মহিলা দলের জন্মদিন।
শুভ, শুভ, শুভ দিন।
মহিলা দলের জন্মদিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। জিয়ার সৈনিক এক হও। শুভ, শুভ, শুভ দিন। মহিলা দলের জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন। মহিলা দলের জন্মদিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল আজকে 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দক্ষিণ জেলা মহিলা দলের অঙ্গ সংগঠন হিসেবে আসলে আমরা আজ জাতীয় বিপ্লবী উদ্যানে বহুদলীয় প্রবর্তক, গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা আজকে পুষ্প অর্পণ করতে এসেছি। জেলা মহিলা দলের পক্ষ থেকে আমি এবং আমার সহকর্মী সকল বোনদেরকে নিয়ে আমি আসছি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন একজন আদর্শবান গণতন্ত্র সৃষ্টিকারক কারিগর। ওনার মাগফিরাত কামনা করতেছি এবং পাশাপাশি আমাদের নতুন বাংলাদেশকে স্বৈরাচারের হাত থেকে মুক্ত করে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এর পাশাপাশি আমরা সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে আমরা যে বাংলাদেশ ফিরে পেয়েছি, সেটার জন্য শুকর আলহামদুলিল্লাহ জানাচ্ছি। এবং পাশাপাশি হচ্ছে কি, আমাদের শহীদ ভাইদের বোনদের প্রতি আমরা আত্মার মাগফিরাত কামনা করতেছি। আর আশা স্মৃতির মধ্যে আমরা সকলে মিলে আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার প্রতি রোগ মুক্তি কামনা করতেছি এবং আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সুস্থভাবে, সুন্দরভাবে আমাদের মাঝে ফিরে আসুক, সেই আশা আমরা ব্যক্ত করতেছি। আর বিশেষ করে আমাদের এই মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আমাদের কেন্দ্রীয় মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস ভাবি এবং সাধারণ সম্পাদিকা সুলতানা আপার দৃষ্টি আকর্ষণ করতেছি। আপা, আমরা আসলে এই উদ্যানে এসেছি আমাদের আবেগ, অনুভূতি, ভালোবাসা এই প্রতিষ্ঠা বার্ষিকীর মধ্যে আমরা জ্ঞাপন করছি এবং আমাদের প্রতি আপনাদের একটা সুদৃষ্টি আকর্ষণ করে আপনি আমাদেরকে এই আমাদের শক্ত হাতে দমন করে আমরা সুন্দর বাংলাদেশ গড়তে পারি মতো আপনারা আমাদেরকে সাহস যোগাবেন। আপনারা আমাদের
স্বাধীনতার ঘোষক, সার্কের প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রতীক, আমার মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার রুহের মাগফিরাত আল্লাহ যেন ওনাকে কাউসারের পানি পান করে আমরা জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমাদের
আমি সর্বপ্রথম আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী, 46তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি সর্বপ্রথম বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই এবং মহিলা দল আমাদেরকে একটা মহিলা দল প্রতিষ্ঠিত করে গেছে, তার জন্য তার কাছে আমরা কৃতজ্ঞ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, খালেদা জিয়ার মুক্তি কামনা করছি। দেশনায়ক তারেক রহমানকেও আমাদের মহিলা দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের উপস্থিত সকল মহিলা দলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মহিলা দলকে আমরা আরো সুসংগঠিতভাবে আরো কাজ করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি এবং উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
সবাই এখানে একত্রিত হতে পেরে আসলে সত্যি আমি গর্ববোধ করতেছি, কারণ আমরা বাঙালি, আমরা ত্যাগী, ত্যাগ, ধৈর্য, মেধা, বিচক্ষণতা দিয়ে আজকে যে আমাদের ইয়ং জেনারেশন, ছাত্ররা, সমন্বয়কেরা, আমার ছেলেও একজন সমন্বয়ক, ওদের ত্যাগ, আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা এখানে দাঁড়িয়ে একটু কথা বলতে পারছি। যেভাবে স্বৈর শাসক আমাদের দেশটাকে একদম নরকে পরিণত করে দিছিল, মানুষের বাক স্বাধীনতা খর্ব করে বন্ধ করে দিছিল, মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়ে গেছিল। এটা আমাদের সবাই, সব বাঙালি একদম ধৈর্য ধারণ করে, এত ধৈর্য আমাদের বাঙালির মধ্যে, এত মেধা, এত বিচক্ষণ, এত ক্রেডিট আমি জীবনের মধ্যে কোনো মানব জাতির মধ্যে এটা দেখি নাই। ওরা এত ত্যাগ, ত্যাগের ফল যে মিষ্টি হয়, তা এটা আমাদের এটা প্রমাণ করে দিচ্ছে আমরা যে প্রত্যেকটা ত্যাগের পিছনে যে একটা শুভ ইয়া থাকে। তাই প্রথম আমি আমার জাতীয়বাদী মহিলা দল, দক্ষিণ জেলা মহিলা দলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ওরা যে আমাকে এখানে এসে একটু কথা বলে। সবাইকে।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله على خير خلقه سيدنا محمد أجمعين برحمتك يا آبائنا وأستاذنا ومشايخنا وأزواجنا وأولادنا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات.